Patuakhali র Kalapara য় বন্যা নিয়ন্ত্রণ বাঁধের বিভিন্ন জায়গায় ভাঙন দেখা দিয়েছে। এসব ভাঙা অংশ দিয়ে জোয়ারের পানি ঢুকে নষ্ট হচ্ছে ফসল ও ঘরবাড়ি। এছাড়া বাঁধের সাত কিলোমিটার জুড়ে ভাঙনের ঝুঁকি থাকায় দুশ্চিন্তা ও উৎকণ্ঠায় সাত গ্রামের বাসিন্দারা। ক্ষতি এড়াতে দ্রুত টেকসই বাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের।
Patuakhali র Kalapara উপজেলার Champapur Union এর Kormojatla এলাকার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ এটি। তিন মাস আগে নিম্নচাপের প্রভাবে রাবনাবাদ নদীর পানির প্রবল চাপে ভেঙে যায় বাঁধের অন্তত চারশো ফুট অংশ। এতে প্রতিনিয়ত বাঁধের ভাঙা অংশ দিয়ে জোয়ারের পানি ঢুকে প্লাবিত হচ্ছে করমজাতলার কৃষিজমি সহ ঘরবাড়ি। এছাড়া একই সময় ক্ষতিগ্রস্ত হয় পাশের মাঝের হাওলা গ্রামের বেড়িবাঁধের দুইশো ফুট অংশের দুই তৃতীয়াংশ। শুধু এই দুই স্থানে নয়, উনষাট কিলোমিটার দীর্ঘ বেড়িবাঁধের সাত কিলোমিটার রয়েছে ভাঙনের ঝুঁকিতে। যে কোনো মুহূর্তে বাঁধ ভাঙার শঙ্কায় দিন কাটছে স্থানীয়দের।
ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় ভেঙে যেতে পারে। যত বড় একটা জোয়ার হয় হেকালেও মনে হয় পানি ঢুকে যেতে পারে।
বেড়িবাঁধটা ভাঙে গেলে আমরা কৃষিকাজ করতে পারবো, বাড়িঘর তলায় যাবে, আমরা ছেলে মেয়ে নিয়ে না খাইয়ে থাকুন লাগবে।
বেড়িবাঁধ যদি টিকসই না হয় তাহলে ছুটে গেলে এই দেশের কৃষকের অনেক ক্ষয়ক্ষতি হবে।
ঝুঁকিপূর্ণ বেড়িবাঁধ সংস্কারের উদ্যোগ নেয়ার আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
করমজতলা এবং মাঝের হাওলায় বেড়িবাঁধ নদী ভাঙ্গনের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। Kalapara য় অন্যান্য স্থানে যেখানে বেড়িবাঁধ ভাঙ্গন কবলিত, সেখানেও আমরা মেরামতের জন্য প্রস্তাবনা পাঠিয়েছি। প্রস্তাবনা অনুমোদন হলে আমরা অতি শীঘ্রই কাজ শুরু করব।
দুই বছর আগে এই বাঁধ রক্ষায় দুই দফায় এক কিলোমিটারের বেশি এলাকা জুড়ে কোটি টাকার জিও ব্যাগ ফেলে পানি উন্নয়ন বোর্ড। বাঁধ রক্ষায় জরুরি পদক্ষেপ নেয়ার দাবি ভুক্তভোগীদের। Independent news.